আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনা আউফ দশ জন জান্নাতে দুনিয়াতে বসে যে দশ জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউফ আল্লাহ প্রথম আটজন মক্কায় যারা কালিমে পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাস তাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখা ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহু তাআলা আনহু যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে সাআদ ইবনে রবিয়াহ আনসারী সাহাবী রাদি আল্লাহু তাআলা আনহু বিষ্ণুই বললেন সাআদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান সুবহানাল্লাহ সাআদ ইবনে রবিয়াহ রাদি তাআলা আনহু তিনি

তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি নিয়ে তুমি সংসার আল্লাহ আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা ঘর উনি কি করলেন উনি বললেন আমার ভাই তুমি যে বলছো রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই

রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা কেনাবেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি কেরিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিড ইন অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার হি মেড হিজ ওন পাস উইথ হিজ ওন এন্ডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন চিল্লা বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনা আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু